ওই ওই এখানে কি হয়েছে রে? কাহিনী কি?
বল্টু ভাই, এই হাসপাতালে সব ডাক্তার ভাগছে।
কই বাকছে?
কই গেছে এটা তো জানি না। গ্রামের মানুষের কিডনি কুডনি লইয়া টাকা না দিয়ে চলে গেছে গা। ভাগ্য ভালো আমি আমার কিডনি বেচা টাকা পাইয়া গেছি গা ভাই। আপনি আপনার টাকা পাইছেন? আরে
আরে বেটা, আমি তো একজন শিক্ষিত লোক, আমি তো তখন মতো মূর্খ অশিক্ষিত না। তখন মতো কোনো শিক্ষার আলো আছে? বেটা, আমি উনিশশো আটানব্বই সালে এইট পাস করছি, এই যুগের এম এ পাশের সমান। আমি কি তখন মতো সাত লাখ টাকা আমার কিডনি বেচছি? আমি আমার কিডনি দশ লাখ টাকায় বেচছি।
এই বল্টু, এই কাকা, তুমি কি হাসে হাসে দশ লাখ টাকা পাইছো তো?
আরে কাকা, কি যে কন, এই যে আমার, এই যে আমার চেক, এই যে খালি ব্যাংকটা খুঁজে পাইতেছি না, ব্যাংকটা খুঁজে পাইলেই টাকাটা ক্যাশ করব। আচ্ছা, আপনি তো ব্যাংকে টেঙ্কে যান, দেখেন তো এই ব্যাংকটা কই? চিনবেন কেমনে? আপনি তো সিক্স পাস।
এদিক এদিক।
কাকা, আপনিও চিনলেন না, চিনবেন কেমনে? আপনি তো চরিত্রের ঝামেলা। তো কিছু চিনি, আর এই সোনার ব্যাংকটা এইটা চিনলাম না। আল্লাহ, এটা কি হইলো? হালার পুতরা তো আমার সোনার ব্যাংকের চেক ধরা দিয়ে গেল, আমার মতো একটা শিক্ষিত লোককে বানায় দিয়ে গেল। আমি এখন কি করি? আমার কিডনিও নিয়ে গেল, আমার টাকাও দিল না। আমার এখন কি হইবো? আমি কি করি? আমি এখন কি করি? আমার কি করি?
থাক থাক থাক, কাইন্দেন না, কষ্ট পায়
আমার সব শেষ হয়ে গেল। আমি এখন কি করবো?
না।
আমি কি করবো?
কিচ্ছু না, দেই দেই।
আমি এখন কি করবো? আমার সব শেষ হয়ে গেল।
দেখি দেখি, ও আল্লাহ, এই ব্যাংক তো আমি চিনি।
চিনোস? হ্যাঁ। কই এ ব্যাংক?
Animation.